আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। গরুর ভিটামিন ইনজেকশন এবং গরুর ভিটামিন ঔষধ নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে সেখানে ইনবক্সে যোগাযোগ করেন। কেউ যদি ইনবক্সে ঢুকতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও কমেন্টে আপনারা জানিয়ে দেন, তাহলে সেখানে আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তাছাড়া এই যে প্রশিক্ষণটি সেটি 7 দিন হবে, 2 সপ্তাহে, প্রথম সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 7-4 দিন এভাবে হবে। সেখানে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হবে, আপনাদের সকল সমস্যার কথা জানানো হবে, পাশাপাশি আপনাদের একটি নোট প্রদান করা হবে, যা হিসাবে আপনারা প্রাথমিক বিষয়গুলো এবং পাশাপাশি খাবার ব্যবস্থাপনা সহ উন্নত ব্যবস্থাপনা এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা নিতে পারবেন। তো যে কথা বলছিলাম, সাধারণত গরুর বিভিন্ন ধরনের ভিটামিন ইনজেকশন রয়েছে, যেমন vitamin B complex injection, vitamin AD3 injection, cyanocobalamin এবং বিউটাফসফান গ্রুপের একটি ইনজেকশন। তাছাড়া বিভিন্ন ধরনের অ্যামাইনোবিট প্রিপারেশন রয়েছে যেগুলো স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশনের সাথে কিছু ভিটামিনও রয়েছে। তো সুতরাং এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে বা ইনজেকশনগুলো ব্যবহার করেন তাহলে তার কোনো ক্ষতি নেই, বরং আপনি লাভবান হবেন। এবং এই ভিটামিন ইনজেকশনগুলো সাধারণত ভিটামিনের কাজ কি? ভিটামিন কাজ হচ্ছে যে প্রভাবক হিসাবে কাজ করা, সব কিছুতেই তার দৈহিক বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য সব কিছুতে প্রভাবক হিসাবে কাজ করা, সকল কাজকে দ্রুত সম্পাদন করার জন্য ভিটামিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া বিভিন্ন পরিপাক ক্রিয়া, বিভিন্ন প্রজনন ক্রিয়া, বিভিন্ন ধরনের ভাইটাল অর্গানকে সুরক্ষিত রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই ভিটামিনের রয়েছে। পাশাপাশি বিভিন্ন ধরনের মিনারেল রয়েছে, খনিজ রয়েছে, সে স্বাস্থ্য বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কাজ করে। এই ভিটামিন বা মিনারেলের অভাব দেখা দিলে দেখা যাবে যে বিভিন্ন ধরনের ঘাটতি দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের রোগবালাই হচ্ছে, গরুর স্বাস্থ্য হচ্ছে না, ক্ষীণকায় হচ্ছে এবং এমনকি বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলের অভাবে মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারে, যেমন মিল্ক ফিভার হতে পারে, হাইপোক্যালসেমিয়া হতে পারে, অস্টিওম্যালাসিয়া হতে পারে, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। কিন্তু ভিটামিনের উপস্থিতি থাকলে, ভিটামিন থাকলে তার স্বাস্থ্য বৃদ্ধি হবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ ভিটামিন দিলে সেখানে উপকার হবে, ভিটামিনের ঘাটতি হলে ক্ষতি হবে। তো সুতরাং আমরা সবসময় যদি সুষম দানাদার খাবার দিতে পারি, সবসময় ঘাস এবং খড় আমরা যদি দিতে পারি, তাহলে হয়তো ভিটামিন মিনারেল দরকার নাই, তবে ক্যালসিয়াম প্রয়োজন রয়েছে গাভীর ক্ষেত্রে। তো সেজন্য এই ভিটামিন মিনারেল আমরা যদি ঘাটতি হয়ে যায় তাহলেও সাপ্লাই দেব, পাশাপাশি আমরা যদি দ্রুত মোটা তাজা বা স্বাস্থ্য বৃদ্ধি করতে চাই তাহলেও দিতে পারি। তো বাজারে যে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন রয়েছে, যেমন একমি কোম্পানির বিপ্লেক্স, হেমোফোর্ট, বায়োনাল ফোর্ট, তো বিভিন্ন বি কমপ্লেক্স ইনজেকশন রয়েছে। তো হেমোফোর্ট এবং বায়োফোর্ট ইনজেকশানে আয়রন রয়েছে, বিপ্লেক্স প্লাস ইনজেকশানেও আয়রন রয়েছে। সুতরাং যে গরুগুলো রক্তশূন্যতা বা আয়রনের দরকার রয়েছে মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আয়রন টনিক সহ ব্যবহার করতে হবে। তাছাড়া দেখা যায় যে এই শীতকালে সবচেয়ে বেশি সমস্যা হয় সাধারণত গরু দেখা যায় ভিটামিন ডি এর অভাব বা ঘাটতি হতে পারে, সেজন্য ভিটামিন AD3 injection দেওয়া যেতে পারে। তাছাড়া শরীরের তাপমাত্রা বৃদ্ধির জন্য, দুধ প্রোডাকশন বৃদ্ধির জন্য, গরুর স্বাস্থ্য বৃদ্ধির জন্য অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন রয়েছে, সেগুলো বিভিন্ন, যেমন অ্যামাইনোবিট হাই, সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি খাবার সিরাপের সাথে খাওয়াতে পারেন। এবং বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে, যেমন অ্যামাইনোবিট প্লাস, সেটি ইনজেকশন হিসেবে ব্যবহার করতে পারেন। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের উন্নত ভিটামিন সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন এবং টোরিন অ্যাড করা রয়েছে। টোরিনের কাজ হচ্ছে যে দ্রুত তাকে স্বাস্থ্য বৃদ্ধি করা, দুর্বলতা কাটিয়ে উঠানো এবং তার যে পশম চকচকে করা, তার যে ক্ষমতা সেটি বৃদ্ধি করা, তার যে শক্তি সেটি দেওয়া। তো সুতরাং এই সায়ানোকোবালামিন এবং টোরিনযুক্ত যে প্রিপারেশনটি রয়েছে সেটি ACI কোম্পানির কেটোফোর্স ইনজেকশন। তাছাড়া বিভিন্ন কোম্পানির, যেমন রেনেটা কোম্পানির কেটোফস রয়েছে, তারপর একমি কোম্পানির অ্যাসল রয়েছে, সেগুলো মোটা তাজা করতে সহায়তা করে, পরিপাক বা বিপাকক্রিয়া বৃদ্ধি করতে সহায়তা করে। তাছাড়া বিভিন্ন ধরনের যে পাউডার রয়েছে বা ডিবি ভিটামিন রয়েছে, সেটির মধ্যে হচ্ছে যে ক্যালফোস্টনিক পাউডার ACI কোম্পানির, রেনাবিট ডিবি রেনেটা কোম্পানির ডিবি ভিটামিন, এরকম বিভিন্ন ধরনের ডিবি পাউডার রয়েছে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাট, যেগুলো গরু মোটা তাজা করতে সাহায্য করে। এই বিভিন্ন ধরনের ফ্যাটের মধ্যে রয়েছে রিয়েল ফ্যাট, সেটি একটি ইম্পোর্ট কোম্পানির, সেটি খুবই ভালো কাজ করে, রেজাল্ট ভালো পাওয়া যায়, সেটি ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। সেটি সকালে 100 গ্রাম, বিকালে 100 গ্রাম। সেটি দ্রুত মোটা তাজা করার জন্য যদি 2 মাস বা 1 মাসের মধ্যে রেজাল্ট পেতে চান তাহলে এটি ব্যবহার করতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের ট্যাবলেট রয়েছে, যেমন মেটাবল বোলাস, সেটি সায়ানোকোবালামিন এবং বিউটাফসফান গ্রুপের ইনজেকশনের পরিবর্তে ট্যাবলেট। কারো যদি ইনজেকশন দিতে সমস্যা হয় সেক্ষেত্রে ট্যাবলেট সকালে 2টা, বিকালে 2টা, 5 থেকে 10 দিন এমনকি 1 মাস পর্যন্ত খাওয়াতে পারেন। তো সুতরাং এই যে ওষুধগুলো বললাম, পাশাপাশি যদি গরুটি শুকনো হয় তাহলে তাকে লিভার টনিক হিসাবে হ্যাফাফিট, একমি কোম্পানির হ্যাফাফিট দিতে পারেন, রেনাটা কোম্পানির হ্যাপারেন রয়েছে, তাছাড়া লাস্টার রেমিডিস ইম্পোর্ট কোম্পানির তার রয়েছে প্রলিফ সুপার, সেটিও খুব গুরুত্বপূর্ণ, ভালো কাজ করে। সুতরাং এই যে ওষুধগুলো সেগুলো মাঠে পরীক্ষিত এবং ভালো কাজ করে এবং বিভিন্ন সময় সেগুলো প্রেসক্রিপশনে খামারিরা উপকৃত হয়েছে এবং সেই ওষুধগুলো ব্যবহার করলে তার ঘাটতি পূরণের পাশাপাশি তার মোটা তাজাকরণে সহায়তা করে। তো আমি যে কথাগুলো বলছিলাম যে যে ওষুধগুলো আমি বলেছি সেই ওষুধগুলো হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স প্রথম বলেছি, তারপর বলছি AD3 injection এবং সায়ানোকোবালামিন এবং বিটাফসফান গ্রুপের ইনজেকশন, ক্যাটাসল বা অ্যাসল বা ক্যাটোফোর্স ইনজেকশন। পাশাপাশি বিভিন্ন ডিবির কথা বলেছি, সেক্ষেত্রে ক্যালফোস্টনিক পাউডার এবং বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন বলেছি এবং তাছাড়া রয়েছে ডিসিপি বা ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য। সেক্ষেত্রে আপনি গাভীর ক্ষেত্রে ক্যালসিয়াম স্যালাইনের সাথে বা চামড়া নিচেও দিতে পারেন অথবা সিরাপ খাওয়াতে পারেন, যেমন জ্যালকেল গোল্ড ক্যালসিয়াম, সেটি অত্যন্ত ভালো। তাছাড়া এসকেএফের ওরাকাল রয়েছে, সেটিও ভালো। এবং তাছাড়া বিভিন্ন ধরনের বৃদ্ধির জন্য যে মাল্টিজাইম হাই রয়েছে, তো এগুলো কিন্তু খুবই ভালো কাজ করে। তো সুতরাং গরু মোটাতাজা করতে চাইলে অথবা গাভীর দুধ প্রোডাকশন বৃদ্ধি করতে চাইলে এই যে ভিটামিন সব ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। আর ভিটামিন যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান, পর্যাপ্ত পরিমাণে খড় দিতে পারেন এবং তাকে সুষম দানাদার খাবার দিতে পারেন, তাহলে ভিটামিন মিনারেল কম লাগবে। আর যদি মনে হয় আপনি সবগুলো সময় মতো দিতে পারেন না, তাহলে অবশ্যই আপনি মাসে অন্তত পক্ষে এক সপ্তাহ পর পর ভিটামিন ইনজেকশনগুলো ভরবেন। তাহলে আপনার ভিটামিন ইনজেকশনগুলো তেমন দামও নয়, সাশ্রয় এবং সেটি ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন সবচেয়ে কম মূল্যে পাওয়া যায়। তারপর রয়েছে আপনি অ্যামাইনোভিট প্লাস প্রিপারেশনও আপনি নিতে পারেন। সুতরাং এক সপ্তাহ পর পর যদি আপনি দিতে পারেন, পাল্টিয়ে পাল্টিয়ে, কখনো বিপ্লেক্স ইনজেকশন, কখনো AD3 injection, কখনো ক্যাটাসল বা ক্যাটোফস ইনজেকশন, কখনো অ্যামাইনোভিট প্লাস ইনজেকশন, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পাশাপাশি তার যে স্বাস্থ্য বৃদ্ধি সেটি অব্যাহত থাকবে এবং তার রোগবালাই কম হবে, তার রুচি স্বাভাবিক থাকবে, তার এই শীতকালে যে তাপমাত্রার প্রবলেম, তার শরীর সবসময় গরম থাকবে, আরাম ফিল করবে, ভালো থাকবে। অনলাইন প্রশিক্ষণের জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন। কেউ যদি ইনবক্সে যোগাযোগ করতে ব্যর্থ হন তাহলে ফেসবুক যে কোনো পোস্টের কমেন্ট করে দিন, তাহলে আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তো এই পর্যন্ত, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।